আমার বড় জায়ের সাথে আমার স্বামীর পরকীয়ার সম্পর্ক ছিল। সব কিছু সহ্য করে করে থাকতাম। আমার বিয়ে হয় ষোলো বছর বয়সে। পাইনি কোনো আদর ভালোবাসা, শুধু মারধর করতো আমাকে। বিদেশে চলে গেলে আমার সাথে কথা বলতো না, আমার জায়ের সাথে কথা বলতো। আমি আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করে বলতাম, আমি কী দোষ করলাম, কেন এত শাস্তি পাচ্ছি। প্রথম সন্তান ছেলে হয়, আমার চোখেও দেখি নাই। অন্য হাসপাতালে নিয়ে গেল, কারণ ডেলিভারি করতে গিয়ে মাথা ছিঁড়ে ফেলেছিল। আমি আমার ছেলেকে দেখি নাই, একটু আদরও করতে পারি নাই। আমার ছেলে যখন আমার পেটে ছিল কত নির্যাতন করত, মারধর করত, খেতে দিত না। আর জামাই তো অনেক খুশি ছিল। যখন মারা গেছে প্রতিদিন কান্না করতাম। এমন করতে করতে দুইটা বছর পর আবার আমার একটা মেয়ে হয়। প্রথমটার মতো অত্যাচার করত, সহ্য করতাম। মনে করেছি সুখ আসবে, মানুষটা ভালো হয়ে যাবে। বাবির কথা ধরে শুধু মারধর করত। দেশে থাকলে জামাইয়ের টাকা কোনো দিন হাতে ধরার সৌভাগ্য হয় নাই আমার, তা নিয়ে কোনো দিন প্রতিবাদ করিনি। আমার একটা মেয়ে হয় সিজারে, তখন আমার মা আমাকে আমাদের বাড়িতে নিয়ে আসে, তার জন্য মেয়েটা বেঁচে গেল। সিজারের সব টাকা আমার মা বাবা বহন করলো, একটা টাকাও নেই ওদের। অনেক টাকা, তবে আমার জন্য খরচ করতো না। দেখতে দেখতে মেয়েটা তিন বছর হলো, উনি আবার দেশে আসলো, আবার অত্যাচার, মারধর। আর একটা কথা কি জানেন, জামাই বিদেশ থাকলে দেশে আসলে বোরা কত খুশি হয়, কিন্তু আমার ভয় লাগতো, কারণ কোনো ভালোবাসা দিত না, শুধু কষ্ট দিত। রাস্তার একটা পাগলিও মা হয়, তবে বাবাকে কেউ জানে না। আমিও মা হই, তবে তার জন্য কোনো আদর ভালোবাসা থাকতো না। উনি আবার বাচ্চা নেবে। আমি বলেছি আমি কোনো বাচ্চা নেব না, কার জন্য নেব? আপনি বিদেশ চলে গেলে আমার খবর নেন না, কোনো টাকা দেন না। এটা বলার পর আমাকে বলে, নিশ্চয় তোর কারোর সাথে সম্পর্ক হয়েছে, তাই তুই বাচ্চা নিতে চাচ্ছিস না। আবার মারধর শুরু করলো, কেউ ধরতে আসে না। আমার জায়েরা দাঁড়িয়ে দেখতো আর বলতো জামাইয়ের কথা মতো চলতে হয়। আসলে অনেক কথা, সব তো বলে শেষ করা যাবে না। আমার জামাই খেতে বসতো আমার জায়ের সাথে, এমনকি একসাথে গোসলও করতো, সব কিছু করতো। আর আমি সহ্য করতাম, কারণ কিছু বলতে গেলে মার খেতে হতো। আবারও মা হলাম, পাঁচ মাস পর সে চলে যায়, আবার আগের মতো সব চলতেছে। এমন জীবনকে মেনে নিতে শুরু করলাম, কারণ কিছু করার নাই। মা বোনদের কাছে বললাম, কেউ সাহায্য করলো না। মা বলতো একদিন ঠিক হয়ে যাবে। আসলে কি ঠিক হয়? আট মাস বাইশ দিন এর মধ্যে দিয়ে বাচ্চা সিজার করে নেয়। আমার অবস্থা খুব একটা ভালো ছিল না, তবুও মরণ হয় না। আসলে যারা কষ্টে থাকে তারা মরে না। তবে অনেকবার চেষ্টা করলাম, ব্যর্থ হলাম। আবারও মেয়ে হলো, তবে আমি খুশি ছিলাম, নারাজ হই নাই। মাঝখানে একটা কথা বলা হয় নাই, যখন সিজারের জন্য নিয়ে গেছিল, ইঞ্জেকশনটা দেওয়ার আগে ডাক্তারকে বললাম আমি একটু আমার মায়ের সাথে দেখা করব। ওনারা নিয়ে গেল। মাকে জড়িয়ে ধরে কান্না করে বলতেছি, মা আমি কার জন্য কষ্ট করব। আমার মরণ কেন হয় না? আমার কান্না দেখে ডাক্তাররা পর্যন্ত কান্না করেছে। ডাক্তার আমাকে অনেক বোঝানোর পর সিজারে নিয়ে গেল।
সিজার করার সময় আমি অচেতন হয়ে পড়লাম। সবাই মনে করেছে আমি মারা গেছি। আমার মা সেজদাতে পড়েছিল। আমার আপুরা নাকি আমার জামাইকে কল দিয়ে আমার কথা বলার পর উনি উত্তর দিল, মরলে মরুক গা, আমার কি? ওই যে বললাম না, দুঃখিনী দেহের মরণ নাই। কষ্ট করতে করতে বারো বছর হলো বিয়ের বয়স, মেয়েটা ছয় বছর আর ছোটটা তিন বছর হলো। হঠাৎ উনি দেশে আসে, আমাকে বাড়ি থেকে শহরে নিয়ে আসে। আমি ওনাকে বলি আমি বাড়িতে থাকবো, আপনি টাকা দেন না, খবর নেন না। তারপর ধাক্কা দিয়ে বলে আমি যেটা বলি সেটাই হবে। আচ্ছা, যাওয়ার সময় আমাকে কোনো জিনিস নিতে দেয়নি, বলেছে আস্তে আস্তে সব নিয়ে যাবে। আমিও বুঝি নাই, আমার জীবন তো একেবারেই শেষ হয়ে যাচ্ছে। বাসায় আনলো, কোনো জিনিস নাই। আমার মা আমার আপু বলেছে বাসন ডেকচি যা যা লাগে সব নিয়ে আসতে, আনলো না। ওরা রান্না বান্না করে নিয়ে আসলো। আমরা সবাই বসে খাচ্ছি। তবে আমার জামাই আমাদের রেখে বাইরে চলে গেছে। সেই দিন রাতে উনি বাসায় আসে নাই। আমার কাছে কোনো মোবাইল ছিল না। আমার আপুরাও চলে গেছে। ভয়ও লাগতেছে, বাসায় মেয়েদের নিয়ে আমি একা। আজই বাসায় আনলো, আজই উনি ফেলে চলে গেছে। সারা রাত ঘুমাই নাই। সকাল বারোটা বাজে দরজা ধাক্কা দিয়ে খুললাম, দেখতেছি উনি আসলো। আমি জিজ্ঞেস করলাম কোথায় ছিলেন আমাকে বলেন। তোকে বলতে হবে কেন, তুই জিজ্ঞেস করার কে? বলে যেভাবে মারছে পুরা আমার পা কালো হয়ে গেছে। টর্চ দিয়ে মাথায় একটা বাড়ি দেওয়ার পর আমি নিচে পড়ে গেলাম। তখন বলে নাটক করতেছে। মেয়েরা কান্না করতেছে ভয়ে। হায় রে জীবন, এত কষ্ট করার পরও সুখ আসলো না। আমাকে বলে তুই দূর হ আমার জীবন থেকে। আমি নিচ থেকে উঠতে পারছি না। অনেক বমি হয়েছিল। আবার উনি কোথায় জানি চলে গেল। আমি অনেক কষ্ট করে পাশে ভাড়াটিয়া থেকে মোবাইল নিয়ে আমার আপুকে কল দিই। আমার আপুরা সবাই এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার বলে আপনার ভাগ্য ভালো, বেঁচে আছেন। আমি আর পারছি না বলতে। এইভাবেই আমার জীবনটা চলতেছে।